বড় ভাইয়ের নামটা কি প্রথমে?
আমার নাম হারুনুর রশিদ।
কোথায় থেকে আসছেন?
আসছি ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর থেকে।
হ্যাঁ ভাই।
আপনি তো গাভী দুইটা আগে বায়না করে থুয়ে গেছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, বায়না।
আজ থেকে 4 দিন আগে।
হ্যাঁ, 4 দিন আগে।
কত দিকে না ছিল?
6-10।
6,10,000 টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 9 ফেব্রুয়ারি রোজ সোমবার। আজকে দুইটা গাভী, আজকে তো না আগে বিক্রি হয়েছিল, বায়না দিয়ে ঠিক গেছিল 3 দিন আগে ভাইরা, আজকে নিয়ে যেতে আসছে। বিস্তারিত জানতে আমাদের পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন এবং ভাইয়ের মুখ থেকে শুনবেন কিভাবে আসলো এবং কিভাবে গাভীটা কিনলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাইয়ের নামটা কি প্রথমে?
আমার নাম হারুনুর রশিদ।
কোথায় থেকে আসছেন?
আসছি ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর থেকে।
হ্যাঁ ভাই।
আপনি তো গাভী দুইটা আগে বায়না করে থুয়ে গেছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, বায়না।
আজ থেকে 4 দিন আগে।
হ্যাঁ, 4 দিন আগে।
কত দিকে না ছিল?
6-10।
6,10,000 টাকা।
হ্যাঁ।
6,10,000 টাকায় দুধ আমি দিছি 40 কেজি, তাই না?
হুম হুম, 40 কেজি।
আসলে কি হয়েছে, ওই 3.5 লাখ 4 লাখ জোড়া দিয়া 40 কেজি দুধ পাউন যাইব সম্ভব?
না ভাই, না।
অনেকেই তো ঘুরছেন, সম্ভব কি?
ঘুরছি ঘুরছি, অনেকে ঘুরছি, ঘুরে
ঘুরছি, ঘুরে তো।
বাঙ্গুরও ঘুরছেন, চাটমোহরও ঘুরছেন, মেলা খামারে ঘুরে ঘুরে কিন্তু পরে আমার কাছ থেকে নিছেন।
আপনার কাছে আসছি। হ্যাঁ জি ভাই,
আপনার তো সরাসরি আসছেন, কারোর ফোন দিয়ে আসেন নাই, সরাসরি কিনলেন, অনলাইনে দেখে ডাইরেক্ট গাড়ি নিয়ে চলে আসেন, তাই না?
আমরা অনলাইনে দেখে আসছি। হ্যাঁ হ্যাঁ
এই যে গরু দুটো নিছেন, সুস্থ সবল, চারটা বাট তো ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ সবই ঠিক আছে।
এই যে দুপুর বেলা টানলাম, এখন দুপুর বেলা 3টা বাজে টানলাম, যেটুকু হয়েছে দুধ হয়েছে। বাচ্চা গরু সব সুস্থ সবল। আমার তো খামারে আরো গরু আছে নাকি?
হ্যাঁ আছে,
কেউ যদি আপনাদের ঢাকা থেকে আসে, আইসে দেখে শুনে গাভী নিতে পারবে তো?
অবশ্যই পারবো ভাই, অবশ্যই পারবো।
এবং এখানে যদি এক দুদিন থাকতে চায়, থাকেও কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, না আপনি তো অফার করছিলেন যে ভাই থাইকা আপনারা দেখেন আরো দেখেন, ঠিক আছে, আপনারা বলছিলেনই তো এটা ভাই।
অবশ্যই নিতে পারবো।
আচ্ছা, আমার আরেক ভাই আছে, ওর সাথে কথা বলি কিন্তু। ভাই আসসালামু আলাইকুম ভাই। বড় ভাই ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই। ভাই
এই যে গাভী নিছেন তো, সুস্থ সবল গাভী তো নাকি?
হ্যাঁ ভাই, সুস্থ।
এতে আপনি খুশি তো?
হ্যাঁ খুশি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এলাকা থেকে যদি কেউ আসতে চায়, এখানে আইসা দেখে শুনে নিতে পারবে তো না?
হ্যাঁ অবশ্যই নিয়ে দিতে পারবো।
আমরা জোর জুলুম করি নাই তো নাকি?
না না না, জোর জুলুম করেন নাই।
জোর জুলুম করি নাই।
না।
আচ্ছা, আমার খামারও তো আরো গাভী আছে বড় বড়, একটা গাভী কেবলই বাচ্চা দিছে কিন্তু, দেখলেনই তো।
হ্যাঁ আছে অবশ্য। জি হ্যাঁ।
দর্শক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন রবি ডেয়ারি ফার্মটি কিন্তু একটা প্রবাসীর খামার এবং অনেক বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান, যার নিজের জায়গায় প্রতিষ্ঠানটি কিন্তু। দর্শক, সব সময় আসলে কিন্তু 12-14টা গাভী দেখে শুনে কিনতে পারবেন। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।